সম্মানিত প্রধান অতিথি, জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, সাবেক এই হরিণাকুণ্ডু উপজেলা থেকে আপনাদের ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, গরিব দুঃখী মানুষের নয়নের মণি, পার্শ্ববর্তী ইউনিয়ন চাঁদপুর ইউনিয়নের কৃতি সন্তান জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, আজকের সভার বিশেষ অতিথি জাতীয়তাবাদী দল হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি জননেতা জনাব আবুল হাসান মাস্টার, আজকের সভার বিশেষ অতিথি উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা জনাব তাইজাল হোসেন, ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য যুগ্ম সম্পাদক বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাই কামাল উদ্দিন, জাতীয়তাবাদী দল হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহ সভাপতি সহ ওই ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক, থানা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ দলের নেতৃবৃন্দ এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন এবং এই বিদ্যালয়ের সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, মাগরিবের আজান সমাগম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদের সামনে আগামী দিনের উন্নয়ন, আগামী দিনের করণীয় এ সম্পর্কে বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদেরকে আহ্বান জানাবো, মজিদ ভাই আমাদের ঘরের ছেলে, মজিদ ভাই আমাদের নিতান্ত ছোট্ট বড় ভাই। আপনারা বিগত দিনে আমরা যখনই এখানে যেতগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে এই এলাকার দল নির্বিশেষে অ্যাডভোকেট এম এ মজিদ ভাইয়ের পক্ষে আপনারা বিভিন্ন সময় রায় দিয়েছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, 5ই আগস্টের পরবর্তীতে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ঘোষিত হবার পর আজকে এই বিশেষ করে এই সুন্দর পরিবেশের মাধ্যমে আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান যেমনইভাবে উপভোগ করলাম এবং পরবর্তীতে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির মাধ্যমে আপনাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানও অনুষ্ঠিত হবে। আমরা জানি এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী কিছুদিনের ভিতরে মহান জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই এলাকার যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ আছেন, এই প্রতিষ্ঠানের উন্নয়নের স্বার্থে ঝিনাইদহ নির্বাচনী এলাকা 2, হরিণাকুণ্ডু এবং ঝিনাইদহ থেকে আমাদের দলের ধানের শীষের মনোনীত প্রার্থী হিসাবে ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, এই প্রতিষ্ঠান সহ এই এলাকার উন্নয়নের স্বার্থে আগামী এই মহান জাতীয় সংসদ নির্বাচনে মজিদ ভাইকে ব্যাপক ভোটের ব্যবধানে জয়যুক্ত করে যাতে এলাকার উন্নয়ন আরও উন্নয়নে রূপান্তরিত করতে পারি, এই আশা আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আগামী দিনে যে কোনো কার্যকলাপে যে কোনো জায়গায় আপনাদের সান্নিধ্যে থাকবো, এই প্রতিশ্রুতি ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে।